বন্ধুরা, তোমাদের বেলি গাছের কুড়ি কি ফোটার আগে এইভাবে শুকিয়ে ঝরে পড়তে শুরু করে দিয়েছে? গাছের ফোটা ফুলগুলো কি গাছের মধ্যে একদিনও টেকসই হচ্ছে না? গাছে ফুল আসে তো দূরের কথা, তোমরা কি গাছের মধ্যে কোনো সতেজতা ভাব দেখতে পাচ্ছ না? গাছের কাণ্ডগুলো কি তোমাদের প্রচন্ড লিকলিকে এবং গাছের মধ্যে তোমাদের কোনো সৌন্দর্য ভাব নেই? তাহলে বন্ধুরা, আমাদের বুঝতে হবে যে বেলি গাছের মধ্যে ক্যালসিয়ামের প্রবলেম হয়েছে। বাগানে একটা বেলি ফুলের গাছ থাকুক বা একশোটা বেলি ফুলের গাছ থাকুক, প্রত্যেকটা গাছের জৈবভাবে তোমরা যদি ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করতে চাও, তাহলে আমাদের এখন থেকেই কিন্তু বেলি গাছে এই একটা জিনিস প্রয়োগ করা শুরু করে দিতে হবে। এই একটা জিনিস কিন্তু শুধু বেলি গাছের মাটির মধ্যে ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করবে না, সেই সঙ্গে কিন্তু এই গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও কিন্তু এই খাবারগুলো বা এই জৈব খাবারগুলো বাড়াতে ভীষণভাবে সক্ষম। বেলি গাছের টবে জৈবভাবে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আজ আমি তোমাদের এই ভিডিওতে চারটে খাবারের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এই যে খাবারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারগুলো কিন্তু সম্পূর্ণ জৈব এবং সম্পূর্ণ ঘরোয়া এবং বিনে পয়সাতে এই খাবারগুলো কিন্তু তোমরা নিজেদের রান্নাঘরের মধ্যেই পেয়ে যাবে। এবং এই খাবারগুলোর ব্যবহারে যেমন টবের মাটির মধ্যে আমরা ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করতে পারবো, সেই সঙ্গে কিন্তু এই খাবারগুলোর প্রয়োগে আমাদের মাটি উর্বর থাকবে, মাটির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। বন্ধুরা, কি এই খাবারগুলো, এই খাবারগুলোকে আমরা কিভাবে ম্যানেজ করব, কিভাবে প্রয়োগ করব, কোন মাত্রাতে প্রয়োগ করব, সমস্ত তথ্যের ফুল ইনফরমেশন তোমাদের পেতে হতে গেলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening এ প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। খাবারগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার আগে দুটো বিষয়কে কিন্তু এই যে প্রচণ্ড গরম এখন শুরু হয়েছে এই সময় তোমাদের মাথায় রাখতে হবে। এক কি, যখন দেখতে পাবে যে গাছের মধ্যে এইভাবে নতুন নতুন ব্রাঞ্চেসগুলোতে কুড়ি আসতে শুরু করেছে, তখন যেখানে দেখবে তোমরা টেম্পারেচারের বৃদ্ধি হচ্ছে সেখানে অবশ্যই এই কুড়ি আসার প্রাককালে কিন্তু তোমাদেরকে এই গাছগুলোকে সেমি শেডের মধ্যে রাখতে হবে। অতিরিক্ত বেশি রোদের মধ্যে যদি তোমরা গাছগুলোকে ছেড়ে দাও তাহলে কিন্তু এই ফুলগুলো ফোটার আগে কিন্তু হলুদ হয়ে ড্রপ হয়ে পড়ে যাবে। তাই বেলি গাছে যখনই কুড়ি আসতে পাবে বা যখন দেখবে প্রচুর পরিমাণে কুড়ি আসতে শুরু করেছে নতুন নতুন ব্রাঞ্চেসগুলোতে, গাছগুলোকে ফোটার সময় অবধি একটু সেমি শেড এরিয়ার মধ্যে রাখবে। এবং দ্বিতীয়ত কি করতে হবে, এই সময় যদি বাগানের গাছগুলোর মধ্যে এইভাবে সতেজতা ভাব দেখতে চাও, দেখতে পাচ্ছ দেখো গ্রিননেস ভাব আমার গাছের মধ্যে কতখানি পরিমাণে আছে। এরকম গ্রিননেস ভাব তোমরা বজায় রাখতে চাইলে প্রত্যেক দিন সকালের সময় অথবা সন্ধ্যের সময় এই গাছগুলোর মধ্যে ঠান্ডা জলের ফোয়ারা দিয়ে বা স্প্রে দিয়ে তোমরা সম্পূর্ণ গাছগুলোকে স্নান করিয়ে দেবে। শুধু কিন্তু এই একটা গাছ নয়, এই যে দেখতে পাচ্ছ পেছনে আমার বড় বড় বেলি ফুলের গাছগুলো রয়েছে, এই যে পেছনে সমস্ত গাছ, এরকম যত গাছ তোমাদের কাছে বেলি ফুলের আছে প্রত্যেকটা গাছকে কিন্তু প্রতিদিন দুবেলা করে সকালের সময় হোক বা সন্ধ্যের সময় হোক তোমরা ঠান্ডা জলের স্প্রে দিয়ে স্নান করিয়ে দেবে। ব্যাস, এই দুটো কাজ কিন্তু খাবার প্রয়োগের আগে আমাদেরকে বেসিক্যালি এখন থেকে শুরু করে শীত আসার আগ পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াস বেসিসে করে যেতে হবে। ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু বেলি গাছে যখন তোমরা দেখতে পাবে তখন কিন্তু ভিডিওর প্রথমে যে সিমটমসগুলো আমি তোমাদেরকে বলেছিলাম সেই সিমটমসগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। কুড়ি ড্রপ হয়ে পড়ে যাওয়া, গাছের মধ্যে সতেজতা ভাব না থাকা, এই যে কাণ্ডগুলো রয়েছে কাণ্ডগুলোর মধ্যে স্টেবিলিটি ভাব না থাকা, এরকম নানান ধরনের কিন্তু শেকড়ের বৃদ্ধি না হওয়া, এরকম মাল্টিপল কারণ থাকে ক্যালসিয়ামের ঘাটতি যদি তোমাদের টবের মাটিতে হতে শুরু করে। তো এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য প্রথম যে জৈব উপাদানটা তোমরা ব্যবহার করতে পারো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চকের গুঁড়ো। হ্যাঁ, আমরা যে চক ব্ল্যাকবোর্ডে লেখার জন্য ব্যবহার করি, এই চকের গুঁড়োর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছেদের জন্য ক্যালসিয়াম পাওয়া যায়। এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য কিন্তু এই যে চকের গুঁড়ো, এটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে পরিপূরক নয়, কারণ এর ব্যবহার কিন্তু সবসময় আমরা করতে পারবো না। সবসময় যদি এর ব্যবহার করি তাহলে কিন্তু গাছের মাটির মধ্যে উর্বর ক্ষমতা কমে যাবে। এর ব্যবহার সঠিক পদ্ধতি হচ্ছে এই যে দেখো, দেখো চামচের জাস্ট এতটুকু অংশ, এই দেখো চামচের মধ্যে জাস্ট এক পার্সেন্ট আমি নিয়ে আমি কি করব, এখানে অন্তত মাসে তিরিশ থেকে চল্লিশ দিনের ব্যবধানে আমাদেরকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ এর গুঁড়োটাকে আমাদেরকে মাটির মধ্যে দিয়ে দিতে হবে। এর কমে কিন্তু আমরা এটাকে কখনোই টবের মাটিতে ব্যবহার করব না, তাহলে কিন্তু উল্টে গাছের ক্ষতি হতে পারে। কারণ এই চকের গুঁড়ো কিন্তু ক্যালসিয়াম থাকলেও এটা কিন্তু প্রধান গাছের খাবার হিসেবে কিন্তু কখনোই গণ্য হয় না। তাই এই ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য এই চকের গুঁড়োকে কিন্তু খুব সাবধানে আমাদেরকে টবের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। দ্বিতীয় যে খাবারটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই খাবার কিন্তু আমাদের বেলি গাছের টবের হান্ড্রেড পার্সেন্ট ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করতে সক্ষম। এটা কি? এটা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো। হ্যাঁ, এক্সেল পাউডার। এই এক্সেল পাউডার কিন্তু ক্যালসিয়াম ই বলে কিন্তু আমাদের বিভিন্ন সারের দোকানে তোমরা কিনতে পাবে, দরকার নেই পয়সা খরচা করার। বিনে পয়সাতে যখন তোমরা বাড়িতে ডিম বয়েল করে খাচ্ছ, অমলেট বানিয়ে খাচ্ছ, যে শুকনো খোসাগুলো থেকে যায় সেটা যদি আমরা মিক্সিতে গুঁড়ো করে নিই তাহলে কিন্তু এই ক্যালসিয়াম ই পাউডার কিন্তু আমরা পেয়ে যাব। এবং এই পাউডার যদি প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে আমরা আমাদের প্রত্যেকটা বেলি গাছের টবের মধ্যে যদি এইভাবে ছড়িয়ে দিই তাহলে কিন্তু এই যে পাউডার দেখতে পাচ্ছ, এই পাউডার কিন্তু সম্পূর্ণ পরিমাণে আমাদের এই টবের মাটি থেকে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করতে সক্ষম। বন্ধুরা, এই যে জৈব তরল তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এই জৈব তরলও কিন্তু আমাদের টবের মাটির, বিশেষ করে বেলি গাছের টবের মাটির কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সক্ষম। এটা কি? এটা হচ্ছে চাল ধোয়া জল। এবং চাল ধোয়া জলের উপকারিতা সম্পর্কে কিন্তু আমরা সকলে জানি। এর মধ্যে প্রচুর পরিমাণে কি থাকে? নাইট্রোজেন থাকে, সেই সঙ্গে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ থাকে এবং সেই সঙ্গে প্রোটিন থাকে এবং সেই সঙ্গে কিন্তু ক্যালসিয়ামও থাকে, যা কিন্তু আমরা যদি যে জল দেবার ঝাড়ি আছে সেই জল দেবার ঝাড়ির মধ্যে আমরা কি করব, এটাকে সর্বপ্রথমে নিয়ে নেব। এটা নিয়ে নেবার পর আমরা কি করব, এর সঙ্গে অন্তত তিন থেকে চার লিটার ফ্রেশ জল কিন্তু মিক্স করে এটাকে ভালো করে ডাইলুট করে নেব। ডাইলুট করে নেওয়ার পর প্রত্যেক পনেরো দিনে যদি এই তরলটাকে আমরা আমাদের প্রত্যেকটা বেলি গাছের টবের মধ্যে যদি দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু জৈবভাবে আমরা সম্পূর্ণভাবে এই টবের মাটি থেকে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করতে সক্ষম হব। এবার আমরা কথা বলবো আমাদের সর্বশেষ উপাদান নিয়ে, এবং এই উপাদান যতবার আমি দেখিয়েছি আমার ভিডিওর মাধ্যমে ততবার কিন্তু তোমরা এটাকে ব্যবহার করে আমাকে ভীষণ পজিটিভ রেজাল্ট দিয়েছো। কারণ এর ব্যবহারে কিন্তু আমরা যেমন গাছেদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সক্ষম হব, তেমনই কিন্তু গাছেদের গ্রোথ কিন্তু একটা আলাদা লেভেলেরই হতে থাকে। কিন্তু আর অন্য কিছু না, এটা হচ্ছে কি ছানা ফাটানো জল। হ্যাঁ, দুধ থেকে যখন আমরা ছানা তৈরি করি তার অবশিষ্ট যে জলটা থেকে যায় এটা কিন্তু সেই জল। সেই সেমভাবে কিন্তু আমরা কি করব, আমাদের যে জল দেবার ঝাড়ি যেটা দিয়ে আমরা টবের মাটিতে জল দিই সেটার মধ্যে কিন্তু সর্বপ্রথম কি এটা সামান্য পরিমাণ আমরা নিয়ে নেব। এর মধ্যে আমরা অন্তত দু থেকে তিন লিটারের মতো কিন্তু ফ্রেশ জলকে মিশিয়ে নেব। এই সলিউশন যদি আমরা প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে আমাদের কাছে যতগুলো বেলি ফুল গাছের টব আছে প্রত্যেকটা টবের মধ্যে যদি সকালের সময় অথবা সন্ধ্যের সময় যদি এটাকে আমরা সামান্য পরিমাণ করে দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু গাছে এক দুটো ফুল নয়, তোমাদের বাগানের প্রত্যেকটা বেলি ফুলের গাছ কিন্তু এরকম অজস্র ফুল এবং কড়িতে ভর্তি হতে শুরু করবে। এবং সেই সঙ্গে ক্যালসিয়ামের ঘাটতির জন্য আমাদের টবের মধ্যে যে প্রবলেমসগুলো হওয়া শুরু হয়েছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে মিটতে শুরু করে দেবে। তো দেখলে বন্ধুরা, আমরা বিনে পয়সাতে বাড়িতে থাকা কিছু উপকরণকে ব্যবহার করে কিন্তু এতগুলো প্রসেসে আমরা টবের মাটির ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু পূরণ করতে পারি। এই যে চারটে তোমাদেরকে উপাদান দেখালাম, এই চারটে উপাদানই কিন্তু আমাদের বেলি গাছের টবের মাটিকে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি থেকে বাঁচাতে সক্ষম এবং ক্যালসিয়ামের ঘাটতিকে মিটিয়ে কিন্তু আমাদের গাছে এই যে দেখতে পাচ্ছ ফুল, এইভাবে কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম। তাই আজ থেকে কিন্তু শুরু করে দাও এই যে উপাদানগুলো, এই উপাদানগুলোর ব্যবহার নিজেদের বাগানে, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে ঘরোয়া এবং জৈব। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবে Pika's Gardening নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।